বর্তমানে crypto market এ বহুল প্রচলিত একটি অ্যাপস হচ্ছে বিটগেট। আপনারা সবাই জানেন binance হচ্ছে সবচেয়ে বৃহৎ এবং সবচেয়ে বেশি ব্যবহৃত অ্যাপস এবং তারপরে আছে বিটগেট। এই বিটগেট অ্যাপসের মাধ্যমে আপনি সহজেই যে কোনো টোকেন ক্রয় বিক্রয় করতে পারবেন এবং ডলারে লেনদেন করতে পারবেন। অনেক সময় এই বিটগেট অ্যাপস লগ আউট হয়ে যায়। এই লগ আউট হওয়ার পরে আপনি নতুন করে লগ ইন করতে গেলে কিছু রুলস ফলো করতে হয়, কিছু কোড নাম্বার প্রয়োজন পড়ে। সো আপনি কিভাবে এই বিটগেট অ্যাপসে নতুন করে লগ ইন করতে পারবেন, কিভাবে আপনি আপনার কোডগুলো কালেক্ট করতে পারবেন, কোথা থেকে আপনি কোডগুলো কালেক্ট করে নতুন করে লগ ইন করতে পারবেন, তো এই বিষয়ে জানতে চাই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন এবং ভিডিওটি একটি লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং এরকম তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি ক্লিক করে দিন। সো দেরি না করে চলুন শুরু করা যাক।
প্রথমে আপনি আপনার বিটগেট অ্যাপসটি ওপেন করে নেবেন। বিটগেট অ্যাপসটি ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি গেট স্টার্টে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে আপনার উপরের দিকে দেখতে পাবেন সাইন আপ নামে একটা অপশন আছে। এখান থেকে আপনারা নতুন করে সাইন আপ করতে পারেন। যাদের এখন পর্যন্ত কোনো অ্যাকাউন্ট খোলা নেই তারা নতুন করে সাইন আপ করতে পারেন। দেখতে পাচ্ছেন এরকম সাইন আপে ক্লিক করার পরে ইন্টারফেস আসছে। এখান থেকে আপনি মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন, কিংবা আপনি জিমেইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাই আমি লগ ইনে ক্লিক করে আমার এখানে জিমেইল দিয়ে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পরে ভেরিফাই একটা অপশন আসছে। ভেরিফাই ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন switch to verify with password. So আমি এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। এখানে পাসওয়ার্ড বসানোর পরে একটা সিকিউরিটি ভেরিফিকেশন একটা কোড লাগবে। সো এখানে গুগল অথরাইজেশনের মাধ্যমে সিকিউরিটি ভেরিফাই করতে হবে। আমার গুগল অথরাইজেশনে আমার এই জিমেলটি অ্যাড করা আছে। সো ওখান থেকে আমি কোডটি কপি করে পেস্ট করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোডটি কপি করে নিয়ে এসেছি, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার সাথে সাথে আমার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার বিটগেট অ্যাপসটি শো করছে। এখানে আমার কতগুলো ডলার আছে সম্পূর্ণ এখানে শো করছে। সো আপনারা এভাবে আপনাদের বিটগেট অ্যাকাউন্টটি লগ ইন করে নিয়ে ব্যবহার করতে পারবেন। কারো কোনো সমস্যা থাকলে কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। সে মতো এ পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।